বাড়িতে যখন মাছ মাংস থাকে না, শুধু কয়েকটা ডিম পড়ে থাকে, তখন আমি এই recipe টা ট্রাই করি। খেতে অসাধারণ হয়, বাচ্চা থেকে বড় ভীষণ পছন্দ করে, আর বানানো খুব ইজি, খুবই simple. Hey everyone, welcome back to my channel. আমি সাথী, আপনারা দেখছেন Sathi's Kitchen with vlog. চলুন তাহলে আজকের egg biryani র recipe টা দেখে নিন কীভাবে বানাবেন। একদম স্টেপ বাই স্টেপ recipe টা আপনাদের সাথে আমি শেয়ার করব, যাতে আপনাদের বুঝতেও সুবিধা হয় আর বানাতে খুব একটা বেশি সময় না লাগে। তো সববার প্রথমে ডিমগুলো আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি। গ্যাসের এক পাশে আমি ডিম সেদ্ধটা করে নেবো, অল্প একটু লবণও দিয়ে দেবো জলের মধ্যে। এদিকে ডিমটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ চলুন আলুগুলোকেও কেটে আমি সেদ্ধ বসিয়ে দেবো। এখানে আমি কয়েকটা আলু কেটে নিয়েছি। আলুগুলো মাঝারি সাইজের ছিল, মাঝ বরাবর কেটে হাফ করে নিয়েছি। পরিমাণ মতো জল, সামান্য একটু লবণ আর সামান্য একটু ফ্রুট কালার দেবো। আপনারা চাইলে এখানে হলুদের গুঁড়োও ব্যবহার করতে পারেন, ফ্রুট কালারটা তবে দেবেন না। এরপর কুকারের ঢাকনা দিয়ে ঢেকে আমি দুটো সিটি দিয়ে নামিয়ে নেবো সেদ্ধ করে। আলু আর ডিমটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি কিছু সবজি করে নিয়েছি। দেখুন কী কী নিয়েছি। এখানে স্লাইস করে কেটে নিয়েছি পেঁয়াজ, এখানে পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি আর নিয়েছি ক্যাপসিকাম। টমেটোটা পেস্ট বানিয়ে নেবো। আর এখানে সেদ্ধ করা ডিমটা ছাড়িয়ে নিয়েছি, সেদ্ধ করা আলুটা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। একটা বাটির মধ্যে আমি ভিজিয়ে রাখবো চাল। এখানে আমি পাঁচশো গ্রাম মতো চাল নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো চালটা এখানে নিয়ে নেবেন। সবার প্রথমে চালটা ধুয়ে তারপর ভেজাবেন, তবেই চালটা আর ভেঙে যাবে না আর ভাতগুলো গোটা হবে। যদি ভিজিয়ে রাখার পর চালটা ধুতে যান তাহলে চালগুলো ভেঙে যাবে, ভাতটাও ভাঙা ভাঙা হবে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। এরপর ডিমগুলো আমি ভেজে নেব। তেলের মধ্যে যদি লবণ হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নেওয়া হয়, ডিমগুলো দেখতে বেশ সুন্দর লাগে, কালারটা একদম লাল লাল হয়। ডিমের মধ্যে লবণ আর আলাদা করে হলুদ মাখার দরকার হয় না। এবার আমি ডিমগুলোকে তুলে নিয়ে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু সময় ধরে ভেজে নেব। যেহেতু দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, আলুগুলো কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে আছে, তাই একটু সাবধানে নাড়বেন, না হলে আলুগুলো ভেঙে যাবে। আলুগুলো ভেজে নিয়েছি, আমি এখন তুলে নেব। ওই কড়াইতে দিয়ে দেবো এখানে আমি পেঁয়াজ, যেগুলো আমি স্লাইস করে কেটে রেখেছিলাম। আর বন্ধুরা, এখানে আমি বেরেস্তার জন্য নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি এখন ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। আর কিছুটা পরিমাণে এখানে সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। বেরেস্তা ভাজা খুব একটা কঠিন নয়, জাস্ট গ্যাসের আঁচটাকে হাইতে রেখে ব্রাউন কালার করে ভেজে তুলে নিতে হবে। খুব বেশি কালো করে ভাজা যাবে না, এতে পেঁয়াজের স্বাদ তেতো হয়ে যাবে। আর বেরেস্তাটা তুলে নেওয়ার পরে হালকা একটু মিলিয়ে রাখবেন। যতক্ষণ আমি আলু, ডিম আর বেরেস্তাটা ভাজছিলাম ততক্ষণ আরেক সাইডে জলটা বসিয়ে দিয়েছিলাম। জলটা এখন গরম হয়ে গেছে, ভেজানো চালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাল ওই পনেরো মিনিট মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপরে গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ চালের মধ্যে দিয়েছি আর দিচ্ছি স্বাদ মতো লবণ। চালটা সেদ্ধর সময় কিন্তু লবণটা অবশ্যই ব্যবহার করবেন। এরপর আমি এটাকে নেড়ে চেড়ে রাখবো আর দশ মিনিটেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। নাইনটি পারসেন্ট আমি এটা সেদ্ধ করে নেওয়ার পর জল থেকে ছেঁকে নেব। চলুন বন্ধুরা, ওইদিকে ভাতটা হতে থাক, ততক্ষণ আমি কড়াইতে কারিটা বানিয়ে নিই। তো এখানে আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, মানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ, ওইটা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এখন ভেজে নেব।
আমি এখানে সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে এখন সাদা তেলেও করতে পারেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণে, আর দিচ্ছি এখানে আদা বাটা হাফ টেবিল চামচ পরিমাণে। এবার আদা রসুন পেঁয়াজটা একসাথে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে এর মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপর একটা বড় সাইজের টমেটো পেস্ট করে আমি এখানে দিয়ে দিয়েছি। আমি যেহেতু কুচনো পেঁয়াজটা ব্যবহার করেছি তাই এখানে টমেটোটা পেস্ট করে দিয়েছি। আপনারা যদি বাটা পেঁয়াজে রান্না করেন তাহলে টমেটোটা কেটে দিলেও চলবে, পেস্ট করে দিলে গ্রেভিটা খুব সুন্দর আসে। এরপর কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা ব্যবহার করবেন। তেলের মধ্যে যখন গুঁড়ো মশলাটা যায় তখন দেখুন কালারটা অসাধারণ আসে। তেলটা যখনই ওপর থেকে ভেসে উঠবে তখনই বুঝতে হবে মশলা কষানো একদম পারফেক্ট হয়েছে। এরপর ফেটিয়ে রাখা টক দই আমি এখানে দিয়েছি পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণে, ওজনে ওই পঞ্চাশ গ্রাম। এরপরে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ওপর থেকে কিন্তু একদম তেলটা ভেসে উঠেছে আর কালারটা একদম দুর্দান্ত এসছে। এরপর এখানে দিচ্ছি আমি বিরিয়ানি মশলা দেড় টেবিল চামচ পরিমাণে। সানরাইজের যে প্যাকেট বিরিয়ানি মশলাটা পাওয়া যায় ওটাই আমি এখানে ইউজ করেছি। বিরিয়ানি মশলা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে আমি এখন সামান্য একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আবারও নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এরপর দিচ্ছি যেই দইয়ের বাটিটা সেটা ধুয়ে অল্প একটু জল, জল দিয়ে আবারও কষিয়ে নিলাম। এরপর দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। এখানে একটা ছোট্ট কথা, ক্যাপসিকাম যদি বাড়িতে থাকে ব্যবহার করবেন, আর না হলে এটা স্কিপ করে যেতে পারেন। ক্যাপসিকামটা দিলে আমার বেশ ভালোই লাগে, তাই বাড়িতেও ছিল দিয়ে দিয়েছি। অল্প একটু জল এখানে আমি দিয়েছি এবার, মানে ওই হাফ বাটি মতো জল। যখনই এটা ফুটে আসবে তখনই নামিয়ে নিতে হবে। একদম শুকনো শুকনো করা যাবে না, আবার ঝোল ঝোলও রাখা যাবে না। ভিডিওতে ঠিক যেরম দেখছেন এরম গ্রেভি থাকতে নামিয়ে নিতে হবে। এরপর ওই গ্যাসেই বসিয়ে দিয়েছি একটা বড় হাঁড়ি, আর এই সময় গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ করেই হাঁড়িটা সাজিয়ে নেব। সবার প্রথমে গ্রেভিটা আমি ঢেলে দিয়েছি। আপনাদের কাছে যদি বড় কড়াই থাকে তাহলে সেই কড়াইতেই গ্রেভিটা বানাবেন আর ওই কড়াইতেই দমে বসিয়ে দেবেন। আমার কাছে যেহেতু ছিল না আর পাঁচশো গ্রাম চালের বানাচ্ছি তো অনেকটা বেশি পরিমাণে ভাত, তাই আমি হাঁড়ির মধ্যে এটাকে ট্রান্সফার করে নিয়েছি। এরপর আলু আর ডিমগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এখানে ভাতটা নামিয়ে দুটো থালার মধ্যে মিলিয়ে রেখেছিলাম যাতে চালগুলো ভেঙে না যায়। দেখুন এক বাটি পরিমাণে আমি দুধ নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি গোলাপ জল দেড় টেবিল চামচ পরিমাণে। পাঁচশো গ্রাম চালের ওপর আমি পরিমাপটা দেখাচ্ছি। আপনারা যদি কম চাল নেন তাহলে পরিমাপটাও কমিয়ে দেবেন, নাহলে তীব্র গন্ধ হয়ে যাবে। কেওড়া জল এখানে নিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণে, আর মিঠা আতর এখানে দিচ্ছি দুই ফোঁটা। পাঁচশো গ্রাম চালের ওপর আমি যেই পরিমাপটা বললাম এটা যদি আপনারা ইউজ করেন সত্যি বলছি তীব্র গন্ধ আসবে না, হালকাই গন্ধ আসবে আর খেতে ভালো লাগবে বিরিয়ানিটা। এর থেকে বেশি দিলে কিন্তু তীব্র গন্ধ চলে আসবে। এরপর একসাথে আমি ভালোভাবে মিক্স করে নেব।
তো বন্ধুরা, দুধের সাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেবো যাতে স্মেলটা চলে না যায়। এরপর হাঁড়িটা সাজিয়ে নেবো। হাঁড়ির মধ্যে আগে থেকে আলু আর ডিম দেওয়া ছিল, ওপর থেকে কিছুটা বেরেস্তা ভাজা ছড়িয়ে দিয়েছি। এবার সেদ্ধ করে রাখা চালটা এর মধ্যে আমি অর্ধেকটা পরিমাণে দিয়ে দেবো। যেহেতু তলায় সবটাই দিয়ে দিয়েছি তাই জন্য আর লেয়ার করব না, জাস্ট মাঝে আমি সামান্য একটু বিরিয়ানি মশলা, সামান্য একটু চিনি আর বেরেস্তা ভাজা ছড়িয়ে দেবো। বিরিয়ানি মশলার গ্রেভিতেই আমি ইউজ করে নিয়েছি, তাই অল্প একটু এখানে ব্যবহার করছি। আর এখানে আমি প্যাকেট সানরাইজের বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে হোমমেড বিরিয়ানি মশলাও ব্যবহার করতে পারেন। এবার ওপর থেকে সেদ্ধ করে রাখা বাকি চালটা দিয়ে দেবো, ওপর থেকে ছড়িয়ে দেবো আবারও একটু বিরিয়ানি মশলা। আর যেই দুধের মধ্যে উপকরণগুলো মিশিয়ে রেখেছিলাম সেটা এখন ঢেলে দেবো। এক জায়গায় ঢালবেন না, একটু চারপাশ ঘুরিয়ে ঢেলে দেবেন। এরপর হাফ বাটি পরিমাণ জলের মধ্যে সামান্য একটু ফ্রুট কালার মিশিয়ে রেখেছিলাম, অরেঞ্জ ফ্রুট কালার, সেটাও চারপাশে ঘুরিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কেশরও ভিজিয়ে রাখতে পারেন দুধের মধ্যে। এরপর হাঁড়ির ঢাকনাটা বন্ধ করার জন্য একটুখানি আটা মেখে আমি চারপাশে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে এখন চেপে দেবো যাতে ভেতরের বাষ্প বাইরে বেরিয়ে না যায়। দশ মিনিটের জন্য লো গ্যাসে এটাকে আমি দমে বসিয়ে রাখবো। দশ মিনিট পরে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা পর বন্ধুরা আমি পরিবেশন করব। তো বন্ধুরা, আধা ঘন্টা পর পরিবেশন করছি। দেখুন সাইডের যে আটাটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু একদম শক্ত হয়ে গেছে। আটাটা এখন তুলে পরিষ্কার করে দেবো হাঁড়িটা। এরপর আপনাদেরকে বিরিয়ানিটা দেখাচ্ছি যে কতটা ঝুরঝুরে হয়েছে। একদম কিন্তু ভাতগুলো গোটা গোটাই আছে, ভেঙে যায়নি, আর একদম পুরো যাকে বলে ঝর্ণার মতো পড়ছে। আর তলায় দেখুন লেগেও যায়নি, গ্রেভিটা ছিল তো তাই জন্য। তো বন্ধুরা, এখন পরিবেশন করব। একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। এই egg biryani বানালে বন্ধুরা আলাদা করে আর কিছুই লাগে না, শুধু স্যালাড কিংবা টক দইয়ের একটুখানি রায়তা বানিয়ে দিলেই চলবে, জমে ক্ষীর। তাহলে চলুন বন্ধুরা, আজকের recipe টা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে যাবেন, বাড়িতে বানালে কমেন্ট করে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। Tata, bye bye.